ও আল্লাহর বান্দা, সামনে রমজান মাস, এই রমজান মাস উম্মতের জন্য আল্লাহ একটা নিয়ামত রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি বলেন কিভাবে রমজান মাসটা আমাদের জন্য নিয়ামত, ও আল্লাহর বান্দা মনে রাখতে হবে আল্লাহ পাকের অন্য নবীদের বয়স অনেক অনেক বছর ছিল, কিন্তু উম্মতি মুহাম্মাদির বয়সটা একেবারে স্বল্প স্বল্প। যেদিন প্যার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার মেরাজে গিয়েছিলেন, আল্লাহ পাকের সঙ্গে কথা হয়েছিল। ওই দিন আল্লাহর সঙ্গে কথোপকথন হওয়ার পরে আল্লাহ হাদিয়া দিয়েছিল। ওই হাদিয়ার ভিতর দিয়ে আল্লাহ পাক যে হাদিয়াটা দিয়েছিল, ওই হাদিয়াটা হলো নামাজ। পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিল, ওটা আপন জায়গায় আজকে থাক। ও মুসলমান গণের সন্তান, তবে আল্লাহ আর একটা হাদিয়া দিয়েছিল, ওটা হলো রমজান মাসের রোজা। ও আল্লাহর বান্দা, আল্লাহ পাকের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পর্যায়ে মহান আল্লাহকে ডাক মেরে বললেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমার উম্মাত উম্মাতিরা ষাট সত্তর বছর পৃথিবীর জমিনে বেঁচে থাকবে, আর অল্প জীবনে অল্প আমল হয়ে যাবে। তবে আল্লাহ, আমার আগে যত নবী এসেছে তাদের বয়স তো অনেক অনেক বেশি ছিল, তাদের উম্মাতির মতো তো আমার উম্মাত আল্লাহ দরবারে প্রাধান্য পাবে না, তথা আপনার দরবারে প্রাধান্য পাবে না। কারণটা আমার উম্মাত উম্মাতি তো আমলে কমে যাবে। আল্লাহ বললেন, ও নবী মুহাম্মদ, চিন্তা করার কোনো কারণ নাই, আমি রমজান মাস দিয়েছি, এক টাকা দিলি সত্তর টাকা। জোরে বলুন, আর একটু চিল্লে বলুন। রমজান মাসে ফরজ পড়লে সত্তর গুণ, নফল পড়লে ফরজের সমান। জোরে হবে না? আমি আল্লাহ বলে দিলাম, এই রমজান মাসে একটা রাত এমন দিয়ে দিলাম যেটা হাজার বছরের থেকে বেশি সওয়াবের হকদার। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করে বললেন, ও বান্দা বান্দি মনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। মহান আল্লাহ বললেন, আমি আল্লাহ কি দিলাম? লাইলাতুল কদর দিলাম, যে দিনে ইবাদত করলে হাজার হাজার বছরের ইবাদতের সমতুল্য। জোরে হবে না? ও মুসলমান ঘরের সন্তান, ও আল্লাহর বান্দা, এখন রমজান মাসে যদি রোজা রাখা হয়, আল্লাহকে সন্তুষ্টির জন্য যদি দান করা হয়, এক টাকা দান করবেন সত্তর টাকা সওয়াব পাবেন। আবার আল্লাহ পাকের নবী জানিয়েছেন, তার নিয়তের বরকতে, তার নিয়তের শুদ্ধতার কারণে ওই সত্তরটাকে সাতশো গুণে বাড়িয়ে দেবেন। জোরে বলুন।
তাহলে রমজান মাস আমাদের জন্য নিয়ামত না নিয়ামত না? নিয়ামত। এখন এই নিয়ামতের যদি শুকরিয়া আদায় না করি, তথা এই রমজান মাসে যদি আমরা আমাদের সময়টাকে অবজ্ঞা অবহেলা নষ্ট করি, নিশ্চিতভাবে নাশুকরি করা হবে তো হবে না? হবে না, হবে না। করি। কোরআন শরীফের ভিতরে মহান আল্লাহ যতবার বলেছেন ওয়াকিমুস সালাহ, ও বান্দা তোমাকে নামাজ আদায় করতে হবে। পাশাপাশি মহান আল্লাহ জানিয়ে দিলেন ওয়াতুজ যাকাত, ও বান্দা তোমার টাকা থাকলে যাকাত প্রদান করতে হবে। সামনে রমজান মাসে, এই রমজান মাসে দান করলে তো আল্লাহ সওয়াব দেয়, কিন্তু আমরা যাকাত দেওয়ার বেলায় এ সমাজের মানুষ অনেক গাফিলতা করে। ঠিক বলছি না ভুল বলছি? আমাদের সমাজে কিছু হাজী সাহেব আছে, তারা একশো টাকা দামের লুঙ্গি আর শাড়ি নিয়ে আসে, দশজনকে শাড়ি দিয়ে বলে আমার যাকাত কমপ্লিট হয়ে গেছে। আসলে হিসেবও করে না। তবে যারা করে আলহামদুলিল্লাহ, যারা করে না তাদের কথা বলছি বলো বাবু। ভাইরা আমার মনে রাখুন, যদি এই নিয়ামতের শুকরিয়া আল্লাহ দরবারে না আদায় করা হয়, নিশ্চিতভাবে মহান আল্লাহর আযাবে ধরা পড়তে হবে। কে হাজী সাহেব, কে গাজী সাহেব, কে মাওলানা সাহেব, কে মুফতি সাহেব, আল্লাহ কাউকেই দেখবেন না। আল্লাহ দেখবেন বান্দার অন্তরের খুলুসিয়াত। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান ঘরের সন্তান, ও আল্লাহর বান্দা, এই পৃথিবীর জমিনে আল্লাহ পাক দেখবেন বান্দা বান্দির অন্তরের খুলুসিয়াত। ও মুসলমান ঘরের সন্তান, তাহলে পৃথিবীর জমিনে আমরা যদি অন্যায় কাজ করে, পৃথিবীর জমিনে আমরা যদি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় না করি, তাহলে আমরাও ধরা পড়ে যাব। আমাদের ছাড় পাওয়ার কোনো রাস্তা, কোনো সুযোগ পাওয়া যাবে না, আমাদের কোনো সুযোগ থাকবে না, কোনো সুযোগ আমরা পাবো না যদি একবার ধরা পড়ে যায়, যদি একবার ধরা পড়ে যায়। ভাইরা আমার, কোরআন শরীফের ভিতরে এসেছে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ও বান্দা, ও বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমাদেরকে শুনিয়ে দিলাম, তোমাদেরকে আমি আল্লাহ একই উৎস থেকে সৃজন করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন কোনো ভেদাভেদ নেই, বরং আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একই উৎস থেকে সৃজন করেছি। এরপরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জানিয়ে দিলাম, ওয়াজআলনাকুম শুউবাও ওয়া কাবাইলা লিতাআরাফু। মহান আল্লাহ বললেন আমি আল্লাহ তোমাদেরকে জাতিতে আর গোত্রে ভাগ করেছি শুধুমাত্র চেনার জন্য। তুমি যে পীর সাহেবের ছেলে, তার মানে তুমি পীরত্ব ফলাবে না, না না, তোমার পীরত্ব ফলানোর জায়গা নাই। নূহ নবীর তথা নূহ নবীর ছেলে কেনান জাহান্নামী হয়ে গিয়েছিল। আল্লাহ পাকের নবী আদম আলাইহিস সালামের সন্তান জাহান্নামী হয়ে গিয়েছিল। তবে নানা মুসলমান ঘরের সন্তান, নবীর বেটা হলে পীরের বেটা হলে পীর হওয়া যায় না। আল্লাহ পাক বললেন, আমি জাতিতে আর গোত্রে ভাগ করেছি শুধু চেনার জন্য। পরে আল্লাহ বললেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। মহান আল্লাহ বললেন, ও বান্দা বান্দি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দেখব বান্দা বান্দির অন্তরের খুলুসিয়াত। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো চিল্লে বলুন সুবহানাল্লাহ। তাহলে বান্দা বান্দির অন্তরের খুলুসিয়াত আল্লাহ দেখবেন, বান্দা বান্দিরা আল্লাহর কতটা ইবাদত করতে পারে, কতটা উপাসনা করতে পারে, আল্লাহর কতটা নিয়ামতের শুকরিয়া আদায়কারী হয়। বান্দা, তুমি যদি মনে করো যে আমি নিয়ামতের শুকরিয়া আদায় করব না, ধরা তোমাকে পড়তে হবে, ধরা তোমাকে পড়তে হবে। তুমি যেই ধর্মের হোক না কেন, তুমি যে জায়গার হোক না কেন, তোমাকে ধরা পড়তেই হবে। আমি মাওলানা সাহেব বলে আপনি আমাদের আপনাদের মাঝে ওয়াজ করছি বলে আমি ধরা পড়ব না, না না, মুসলমান ঘরের সন্তান এমনটা কোনো বিষয় নয়। বরং আল্লাহ দেখেন বান্দা বান্দির অন্তরের খুলুসিয়াত। আর একবার বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান ঘরের সন্তান, এজন্য আপনার আপনাকে আমি বোঝাচ্ছিলাম, এই পৃথিবীর জমিনে যারা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করবে তথা আল্লাহর কৃতজ্ঞতা করবে, তাদের অন্তরের শুদ্ধতারও প্রয়োজন আছে না নাই? যদি অন্তরের শুদ্ধতা না আসে, আল্লাহর নিয়ামত তারা শুকরিয়া আদায় করতে পারবে না। আর যারাই করবে না তারাই ক্ষতিগ্রস্তের ভিতরে পড়বে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে সাদ্দাদকে পাঠিয়েছিল। ও মুসলমান ঘরের সন্তান, সেটা তো অনেক লম্বা ঘটনা, ও ঘটনা বলার সময় আমার নাই। তবে মুসলমান ঘরের সন্তান, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অনেক সম্পত্তি দিয়েছিল, ও আল্লাহর বান্দা তাকে অনেক ধন দৌলত দিয়েছিল, কিন্তু আল্লাহর দরবারে না শুকরি করার জন্য সবগুলো ক্ষতিগ্রস্ত হয়ে গেল। এমনকি তার পৃথিবীতে নিজের তৈরি করা বানানো জান্নাতটুকুর ভিতরে প্রবেশের সুযোগটুকু হয়নি, বরং তার আগে আল্লাহ পাকের হুকুম এসে গেল, ও জিব্রাইল, ও জিব্রাইল, ও জিব্রাইল, যাও চলে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলেন, ও আজরাইল, যাও চলে যাও, যাও চলে যাও, আমার বান্দা সাদ্দাদের জানটাকে কবজ করে নিয়ে এসো, আমার সাদ্দাতের জানটাকে কবজ করে নিয়ে এসো। তার সম্পত্তি থেকেও কোনো লাভ হয়নি। ইতিহাসের পাতায় বরং আমরা তাকে একজন অপরাধী বলে চিনি। ঠিক বলছি না ভুল বলছি? তবে গরিব সাহাবী বেলালের কথা কিভাবে চিনি আমরা? জান্নাতি বলে চিনি। রসুল মেরাজের রাত্রে দেখলেন হযরত বেলাল এর পায়ের আওয়াজ। রসুল জিজ্ঞাসা করলেন, ও বেলাল, তুমি কি আমল করো? তো বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি উযু করি বেশি বেশি, তথা উযু শেষ হলেই আবার উযু করি। জোরে বলুন। তবে পৃথিবীর জমিনে বেলাল গরিব হওয়ার পরেও আল্লাহর দরবারে কি প্রাধান্যপূর্ণ এবং জান্নাতি, তাই না? তবে সাদ্দার টাকা থেকেও কিছু লাভ করতে পেরেছে, বরং নাশুকরি করার জন্য শেষ হয়ে গেছে। হুজুর শোনাচ্ছিলেন না আপনাদের বক্তব্যের মাঝে যে প্রথম স্ত্রী তথা এই ইসমাইলের প্রথম স্ত্রী যখন এসে ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞাসা করলো, কি জিজ্ঞাসা করলো? যে পরিবার কেমন ভাবে চলছে, পরিবার কেমন ভাবে চলছে? বলল ওই মোটামুটি। শুনে টুনে বলল চৌকাঠ পাল্টে নিও। কিন্তু পরের স্ত্রী কি বলেছিল? আলহামদুলিল্লাহ। কি বলে গিয়েছিল? চৌকাঠটা ঠিক রেখো। নাশুকরি করার জন্য সে একজন আল্লাহর আল্লাহর ভালো বান্দার কাছ থেকে তালাক প্রাপ্ত হলো। ঠিক বলছি না ভুল বলছি? আল্লাহর বান্দা ও মুসলমান গণের সন্তান, পৃথিবীর জমিনে কেনানকেও আল্লাহ সম্পত্তি দিয়েছিল, কিন্তু না না তার সম্পত্তি কোনো কাজে লাগেনি, বরং পৃথিবীর জমিন থেকে সব বিদায় নিয়েছে আল্লাহ পাকের নাশুকরি করার জন্য। ও মুসলমান গণের সন্তান, আবু জেহেলের টাকা ছিল, উতবার টাকা ছিল, সাইবার টাকা ছিল, কিন্তু না না প্রাণবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না মানার কারণেই তো, তারা নাশুকরি করার কারণেই তো পৃথিবীর জমিনে যেমন লাঞ্ছনার পাত্র হয়ে গেছে, ইতিহাসে তারা লাঞ্ছনার পাত্র হয়ে গেছে। তবে গরিব সাহাবা হযরত বিলালের কথা আমাদের অন্তরে স্বর্ণাক্ষরে লেখা। ও মুসলমান ঘরের সন্তান, হযরত আবু বকরের কথা আমাদের অন্তরে স্বর্ণাক্ষরে লেখা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা আমাদের অন্তরে স্বর্ণাক্ষরে লেখা। ঠিক বলছি না ভুল বলছি বাবু? মুসলমান ঘরের সন্তান ও আল্লাহর বান্দা, এজন্য পৃথিবীর জমিনে আল্লাহ আমাদের যতটুকুই নিয়ামত দিয়েছে ওই নিয়ামতের সঠিক সঠিকভাবে নিয়ামতের কদর করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, ও বান্দি, আমি আল্লাহ এক্ষেত্রে তোমাকে জানিয়ে দিলাম, তোমাদেরকে শুনিয়ে দিলাম, তুমি তোমাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দা, তুমি যদি বিন্দু পরিমাণ ভালো কাজ পৃথিবীতে করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতিদান কঠিন কিয়ামতের দিন দিয়ে দেব।
আর একটু চিল্লে হবে না? তফসির কারকরা লিখেছেন প্রতিদান, প্রতিদান আল্লাহ পাক রব্বুল আলামিন যার প্রতিদান পাওয়ার দরকার এতটুকু, আল্লাহ ওটাকে শত শত গুণে বাড়িয়ে দিয়ে আল্লাহ তার প্রতিদানটাকে বাড়িয়ে দিয়ে দেবেন। জোরে বলুন। তবে ওমাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যদি বিন্দু পরিমাণ খারাপ হয়ে যায়, খারাপতা হয়ে যায়, তাহলে বান্দাকে ওই বিন্দু পরিমাণই শাস্তি দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটাই হলো আল্লাহর রহমান, এটাই হলো আল্লাহ রহিম হবার আর একটা পরিচয়, তথা আল্লাহ যে রহমান, এটা এই আয়াত থেকে আর একবার পরিচয় পাওয়া যায়। জোরে বলুন।